সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে। আমি দেবজিৎ, বিস্তারিত আবহাওয়া আপডেট নিয়ে চলে এসেছি আগামী দিনে। দেখে নেওয়া যাক আগামী বর্তমান পরিস্থিতি উপগ্রহ চিত্র কি বলছে। বর্তমান উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং আগামী 3 থেকে 6 ঘন্টার মধ্যে এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া হাওড়া, হুগলি, কলকাতা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বজ্রগর্ভ মেঘের দ্বারা। পরবর্তীতে আগামী 3 দিনে কিরকম বৃষ্টিপাত হতে চলেছে সেই নিয়ে দেখে নেওয়া যাক। আগামী 3 দিন বৃষ্টিপাতের যা দেখা যাচ্ছে, 14 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ওই দিন কলকাতা ও সংলগ্ন অঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম থাকছে না এবং পশ্চিমাঞ্চল বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামী 15 তারিখ অর্থাৎ শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বেশি থাকছে। 16 তারিখ অর্থাৎ শনিবার পশ্চিমাঞ্চল জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে থাকছে এবং গোটা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার দিন। এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক আবহাওয়া কিরকম টেম্পারেচার থাকছে। 14 তারিখ বৃহস্পতিবার অর্থাৎ ওই দিন তাপমাত্রা অনেকটাই বেশি থাকছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 36 ডিগ্রির কাছাকাছি চলে যেতে পারে এবং তারই সাথে কলকাতার তাপমাত্রা প্রায় 35 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি এবং দার্জিলিং তথা কালিম্পং তথা জলপাইগুড়ি এখানকার তাপমাত্রা স্বাভাবিক থাকবে। কিন্তু উত্তরবঙ্গের যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা কিছুটা হলেও বাড়তে পারে, সেখানকার তাপমাত্রা প্রায় 33 থেকে 34 ডিগ্রি আশেপাশে থাকবে। পরবর্তীতে 15 তারিখ দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি কাছাকাছি থাকছে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলির তাপমাত্রা প্রায় 36 ডিগ্রি কাছাকাছি থাকছে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রা অব্যাহত থাকছে এবং উত্তরবঙ্গে কিন্তু কোনোভাবেই কোনো তাপমাত্রা নড়নচড়ন হচ্ছে না। এবার আসা যাক 16 তারিখ। 16 তারিখ দেখা যাচ্ছে উত্তরবঙ্গের কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও বাড়ছে। সেখানে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় প্রায় 34 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা এবং কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি প্রায় 33 ডিগ্রি তাপমাত্রার কাছাকাছি উঠে যাচ্ছে। এবং তাছাড়া দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে কলকাতা, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূম এই সমস্ত অঞ্চলে কিন্তু 35 থেকে 36 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে।
এবং এর পরবর্তী হচ্ছে আমরা দেখে নিতে পারি যে বৃষ্টিপাত কিরকম হতে চলেছে আগামী 3 দিনে। আগামী 3 দিন পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক বৃষ্টি কিরকম হতে চলেছে? কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি উত্তরবঙ্গে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা ওই দিন নেই। 15 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম আছে দক্ষিণবঙ্গে, তবে বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলে। তবে বাকি অঞ্চলে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার দেখে নেওয়া যাক 16 তারিখ। 16 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। সেখানে কিন্তু পুরো দক্ষিণবঙ্গে কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 16 তারিখ। বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমাঞ্চল জেলাগুলিতে, সেখানে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত অঞ্চলে। বাকি অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে 16 তারিখ দেখা যাচ্ছে যে পশ্চিমাঞ্চল জেলাগুলিতে কিন্তু 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বাকি কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বিক্ষিপ্তভাবে 16 তারিখ কিন্তু কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। এবার দেখে নেওয়া যাক আগামী 3 দিনে কলকাতার আবহাওয়া কিরকম থাকছে। কলকাতায় আগামী 3 দিন অর্থাৎ বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা থাকছে 32 ডিগ্রির কাছাকাছি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 24 ডিগ্রির কাছাকাছি। কিন্তু ওই দিন থাকবে হচ্ছে পার্টলি ক্লাউডি, অর্থাৎ আকাশ আংশিক মেঘলা এবং বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ হতে পারে। শুক্রবার থাকা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 ডিগ্রির কাছাকাছি থাকছে। শনিবার অর্থাৎ ওই দিন কিন্তু ওই দিনও আংশিক মেঘলা থাকছে, 34 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি কাছাকাছি থাকছে এবং আংশিক মেঘলা এবং বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারও। আমাদের আবহাওয়া সংক্রান্ত আরো বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজ লাইক করুন।